মিল্লা বিষ, মুরগি তো লিস, আমার দোষ নাই, যে খাবে তার দোষ, তোর গুলাই মারি পোষ। আল্লাহু আকবার। তোর সাথে কথা বলতে বলতে আমার সেই গানের তামাকটাই পড়ে গেল।
আরে দাদুজান, আপনি এখানে গাঁজা খান, আপনি জানেন না গাঁজা খাওয়া হারাম?
ওরে বাবারে, কয় কি রে, কেমনে লেখারে গাঁজা খাওয়া হারাম? তুই বল দিনি, তোদের মতন খেজুর আর ভারতবর্ষে কটা আছে? তোদের জ্বালায় আর গাঁজা খোরদের গাঁজা খাওয়াই হবে না, টাক ফেটে যাবে। এদিক সেদিক কেউ নাই তো, তাহলে একবার টেনে নেব। এই রে খেজুরের টেবা, কি এবেন তার নাতি, খেজুর তো দেখতে খুব দূরে আছে, তাহলে আরো একবার টেনে নি।
আসসালামু আলাইকুম দাদুজান।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দাদুজান, এখনো সালামের উত্তরটাও ঠিক করে দিতে পারেন না?
আরে বাবরে, আমি আবার কেমনে ভুল করলাম?
আরে দাদুজান, আপনি তো বলেন আলুকার সালাম, ওটা হবে ওয়ালাইকুম আসসালাম।
আরে বাবরে, বেশ বেশ, আরেকটু চুপ থাক।
আরে দাদুজান, আমি আপনাকে সালামটুকুই দিলাম, এতে আবার রাগারাগির কি আছে?
আরে বাবা শোন, একটুখানি খুক খুক করতে করতে একবার গাঁজা টেনেছি, আর একবার টেনে নি।
আরে দাদুজান, আপনি এখানে গাঁজা খান, আপনি জানেন না গাঁজা খাওয়া হারাম?
ওরে বাবারে, কয় কি রে, কেমনে লেখারে গাঁজা খাওয়া হারাম?
আল্লাহ পাক তার পাক কেতাবের মধ্যে বলেছেন।
বাবা খুব শিখেছি, বল দিনি কোরআনে কত পারা?
নাউজুবিল্লাহ, আপনি মুসলমান ঘরে জন্ম নিয়ে এখনো জানেন না কোরআন শরীফে মোট তিরিশটি পারা?
হ্যাঁ রে খেজুর, সবাই বলে সূরাতুল বাকরা নাকি বিসমিল্লাহ নেই।
আরে দাদুজান, সূরা বাকারায় নেই, সূরাতুল তওবায় বিসমিল্লাহ নেই।
ধ্যাৎ, তোর সাথে কথা বলতে বলতে আমার সেই গানের তামাকটাই পড়ে গেল।
আরে দাদুজান, আপনাকে আমি কতবার বলেছি, আপনাকে যে একটু আগে যে বলেছি গাঁজা খাবেন না, গাঁজা খাওয়া হারাম।
আরে শুন তুই বল দিনি, আরে শুন তুই বল দিনি, আরে শুন তুই হারাম হারাম করছিস, তুই জানিস তোদের বেলায় গাঁজা খেয়ে চোখ দিয়ে ধোঁয়া উড়াতাম।
আরে দাদুজান, তাই নাকি? তা দেখি তো।
ঠিক আছে সরে আয়, আমি কান চোখ দিয়ে ধোঁয়া বের কুড়াই।
আরে দাদুজান, মারলেন কেন?
শোন তুই টের পাইনি, তোদের জ্বালায় আমাদের গাঁজাটাই খাওয়া হবে না।
আরে দাদুজান, আপনি তো গাঁজা খাচ্ছিলেন, আমি তো সঠিক খুদাই বলেছি, এতে আবার রাগারাগির কি আছে?
শুন তুই বল দিনি, তোদের মতন খেজুর আর ভারতবর্ষে কটা আছে? তোদের জ্বালায় আর গাঁজা খোরদের গাঁজা খাওয়াই হবে না।
আচ্ছা দাদুজান, আপনি তো গাঁজা খান, দিনে কয়েক তো নামাই পড়েন,
কত রক্ত ফক্ত বুঝিনি, যখন ভোরের বেলা আজান হয় কোদাল নিয়ে মাঠে যায়।
তারপর কি করেন?
তো জহুরে যখন আজান হয় মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার। তখন বাড়িতে এসে এক থালা ভাত নিয়ে গপ গপ করে গিলি।
তারপর কি করেন?
ওই বিকেলে যখন আজান হয় ওই দোকানে ওই দোকানে শুধু চা খেয়ে খেয়ে বেড়াই।
সন্ধেবেলা কি করেন?
তুই জানিস আমার বন্ধু ছিল, ওরা গাঁজা খায়, ওদের সাথে আড্ডা হয়ে যায়।
রাতের বেলা নামাজটা পড়েন তো?
না, পড়া হয় না, কিন্তু ওই তো গ্রামের টিভিতে সালমান খানের বই দেখি, আর যখন আইপিএল হয় তখন জোরে জোরে বলি ছয় ছয় মারো চার ছয় ছয়।
আরে দাদা, আপনি তো নামাজ কালাম কিছুই পড়েন না, তা আপনি নামাজের নিয়তটা বলতে পারবেন?
হ্যাঁ পারবো। তুই জানিস আমি নামাজের নিয়ত আমার নাতিদের পড়াতাম।
তা আগে বলবে তো।
আরে শুনবি তো, রাকাতে সালাতে ইবলিসের আব্বার জ্বালাতে উঠতেও পারি না বসতেও পারি না, আল্লাহু আকবার।
নাউজুবিল্লাহ, তা আপনি তো সব কিছু ভুল বলাচ্ছেন। এই বুড়ো বয়সে আর বলেন না, কোনো সাগরে ডুবে যাবে।
আরে বাবরে, আমি সব সাগরে ডুবে যাবো বলে আমি ভুল করেছি?
হ্যাঁ, এ তো আপনি সব ভুল বলেছেন।
লাও আমার গপটা ছিঁড়ে গেছে, সব ভুল বলেছি।
আচ্ছা দাদা, আপনি তো সব কিছু ভুল বলছেন, তা আর একটা প্রশ্ন করব।
হ্যাঁ করো শুনি।
তা আপনি বাড়িতে মুরগি জবাই করেন?
ওরে বাবরে, করি না মানে চারটা করে পোলট্রি জবাই করি।
তা পোলট্রি জবাই করে দোয়াটা বলো দিনি।
শুন না, পোলট্রি জবাই করে দুটা সহজ ব্যাপার। বিসমিল্লা বিষ, মুরগি তো লিস, আমার দোষ নাই, যে খাবে তার দোষ, তোর গুলাই মারি পোষ। আল্লাহু আকবার।
আরে দাদান, সব কিছু ভুল বলাচ্ছেন।
লাও আমার মাথায় পানি দাও, গোপ ছিঁড়ে গেছে, সব ভুল বলেছি।
আচ্ছা দাদান, আপনি তো সব কিছু ভুল বলাচ্ছেন, তা আপনি বাড়িতে রোজা করেন?
হ্যাঁ রোজা করিনি মানে সারাদিন না খেয়ে মসজিদে যে ইফতার কক কক করে গিলতে হয়।
নাউজুবিল্লাহ, আপনি ইফতার খার নাউজুবিল্লাহ আপনি ইফতার খাওয়ার আশায় রোজা রাখেন?
তাছাড়া আবার কি?
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন রোজা হলো একটা তার ফরজ হুকুম।
আরে বাবরে, বিরাট ফটার ফটার করিস। হ্যাঁ রে খেজুর, তুই কোন মাদ্রাসায় পড়িস?
আমি রাজপুর উত্তরপাড়া মক্তব অমরে পড়ি, আর এখন থেকে অত কিছু শিখেছি।
তা একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
তা তোদের বুড়ো খেজুরের নাম কি?
মৌলানা জমির উদ্দিন সাহেব।
বাবা, আমি তো বুড়ো হয়ে গিয়ে কোদাল নিয়ে মাঠে যাই, খুক খুক করে কাশি, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করি। আমি পড়লে হবে?
হ্যাঁ হবে। তা আপনাকে গাঁজা খাওয়া ছাড়তে হবে, নামাজ পড়তে হবে।
ঠিক আছে, ছাড়তেও রাজি পড়তেও রাজি।
তা আপনি কবে থেকে যাবেন?
দেখি কবে থেকে যাই, যেদিন সময় হবে সেদিন থেকেই যাব।
অমনি করে বললে হবে না, একদিন যেতেই হবে।
ঠিক আছে খেজুর, কাল থেকেই যাব ইনশাআল্লাহ।
বলেন কাল থেকেই যাব ইনশাআল্লাহ। আর আপনাদেরকেও বলছি, আপনারাও কেউ গাঁজা খাবেন না, ধূমপান দিয়ে দূরে থাকবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দেখেন, এখনো সালামের উত্তরটা ভুল বলছেন।
আরে খেজুর, তা কি হবে বল?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম তাকবিকুম।
ওটা ওরম না, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখনো হয়নি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।